বাপ মাকে খেতে দেয় না, কুত্তার বাচ্চাদেরকে খাওয়াতে এসছে। হঠাৎ করে দেখলাম একজন পুরুষ মানুষ আমার পিঠের এদিকে সজোরে মারলেন।
বড় লাইফস্টাইল মানে মানুষের পেডিগ্রি ডিফাইন করে না আর কি। তো সেটা আমি দেখলাম যে we were surprised and we were not ready for it.
জানেন, 2 মাস আগে আমার অ্যাকিউট ব্রেন স্ট্রোক হয়েছিল। যেহেতু আমার রাইট সাইডে ব্রেন স্ট্রোক হয়েছিল, আমার লেফট সাইডটা হালকা হলেও এফেক্টেড, মানে একটু মানে কমজোরি অবস্থায় রয়েছে। সেখানে সজোরে মারার পর মানে বীভৎস পেন হচ্ছিল, আর এত স্ট্রেস আর এত মানে টেনশন হচ্ছিল, তো ভয় পেয়ে গেছিলাম। আমার তো মনে হচ্ছিল কালকেই না স্ট্রোক হয়, কারণ আমার এখন এগুলো একদম স্ট্রিক্টলি আর কি বলা যে আপনি এসব স্ট্রেস বা কিচ্ছু নেবেন না। এরকম একটা ক্রিমিনাল অ্যাক্ট করে ইনফ্লুয়েন্স খাটিয়ে মানে বেঁচে বেরিয়ে যাবে, আর আমরা সাধারণ মানুষ বলে আমাদেরকে এরকম পিষে মারা হবে, এটা তো হতে পারে না। আমরা পাবলিক ফিগার হয়ে যদি আমাদের সাথে এটা করা যায়, তাহলে সাধারণ মানুষ কোন জায়গায় দাঁড়িয়ে আছে বলুন?
নমস্কার, aadition আপনাদের সকলকে জানাই স্বাগত। পথ কুকুরদের খাওয়ানো নিয়ে ফিডারদের উপর অত্যাচার এটা নতুন না। এবার অভিযোগ আসছে তারকা দম্পতির কাছ থেকে, ইন্দ্রনীল দা এবং সায়ন্তনীদি রয়েছে, দুজনকে welcome to aadition. লাইভটা দেখলাম, কি হয়েছিল যদি একটু দুজনে বলো।
লাইফটায় তো সবটাই আছে। আমাদের একটা বাচ্চা মারা যাওয়াতে, কালকে তার 13 দিন ছিল বলে আমরা নিজেদের পাড়ার বাচ্চাদের তো খাওয়াই, শুটিংয়ের বাচ্চাদেরকেও খাওয়াই, আশেপাশে সব বাচ্চাগুলোকে খাওয়াতে গেছিলাম। তখন লাস্ট আমাদের স্পটটা ছিল হচ্ছে রাজডাঙাতে, রবীন্দ্র উদ্যান রাজডাঙা সহমত ক্লাব, 176 রাজডাঙা গোল পার্ক, কলকাতা 107।
সহমত ক্লাব।
সেখানে যখন যাই তখন ক্লাব থেকে কিছু বয়স্ক মানুষজন বেরোচ্ছেন, তারা জিজ্ঞেস করলেন ওই ফিডিংয়ের বালতিটা দেখে এখানে কী করতে নিয়েছেন, হাতে প্লেটস ছিল আমাদের। বলছে আমরা রাস্তার এদের বাচ্চাগুলোকে খাওয়াতে এসেছি। না না না, এখানে খাওয়াবেন না, এখানে রাস্তার কুকুর কামড়েছে আমাদেরকে, ওদেরকে আর ওদের মাল্টিপ্লিকেশন হয়, এদেরকে একদম খাওয়ানো যাবে না। বললাম মাল্টিপ্লিকেশন হয় বলে কি না খাইয়ে মেরে ফেলবেন? এটা তো খুব একটা ব্রুটাল একটা ব্যাপার। আপনি নিউটার করিয়ে দিন, এটা আমাদের দায়িত্ব না, এটা আপনাদের দায়িত্ব, আপনারা বুঝে নেবেন। বলছি আমরা আমাদেরটা বুঝে নিয়েছি, আমরা শুটিংয়েও নিউটার করিয়েছি, আমরা আমাদের পাড়ার বাচ্চাদের নিউটার করিয়েছি, এইটা তো আপনাদের পাড়া, আপনাদের দায়িত্ব। আপনাকে ফোন নাম্বার দিচ্ছি, আপনি সে দায়িত্বটা পালন করুন। আচ্ছা দিন। যখন নাম্বারটা দিতে গেলাম তখন বলছে না না আমরা পারবো না, এটা পাবলিকের দায়িত্ব, আপনাদের দায়িত্ব, দায়িত্ব হয়ে যাবে, আপনারা বুঝে নেবেন, বুঝে নিন।
তখন বুঝতে পেরেছে বেশি দায়িত্ব হয়ে যাবে আর কি।
বলছি পাবলিক যেমন আমরা, পাবলিক তো আপনারাও, তাহলে আপনিও আপনার কাজটা করুন। তখন বলতে হঠাৎ করে বলতে শুরু, ব্যাপারটা কিন্তু মিটে যাচ্ছিল। তখন যা তা বলতে শুরু করেছে, সরি আমি অন ক্যামেরাই বলছি, যে বাপ মাকে খেতে দেয় না, কুত্তার বাচ্চাদেরকে খাওয়াতে এসছে। আমরা তখন দূরে সরে এসেছি। তখন আমি বলছি এরকম অসভ্য পাড়া, এরকম অসভ্য লোকজন দেখিনি, কেন বাবার বয়সী দাদুর বয়সী লোকজনের এরকম মুখের ভাষা আমি সত্যি শুনিনি। তখন আবার যেহেতু ওরা মানে আমার মনে হয় ইনটক্সিকেটেড, আবার এগিয়ে এলো। তখন ইন্দ্র বলছে কোথায় লেখা আছে, কোন লতে লেখা আছে যে ওদেরকে খাওয়ানো যাবে না, কোথা থেকে ইনস্ট্রাকশন আছে যে খাওয়ানো যাবে না? রাস্তায় দাঁড়িয়ে যেখানে সেখানে বাথরুম করা যায়, পানের পিক ফেলা যায়, রাস্তা নোংরা করা যায়, প্লাস্টিক দিয়ে ভরিয়ে ফেলা যায়, আর পথ কুকুরদের অবলাদেরকে খাওয়ালে পরে রাস্তা নোংরা হবে? সেখানেও আমরা প্লেটস দিয়ে রাস্তার ধারে ধারে খেতে দিচ্ছিলাম, আর প্লেটগুলো কুড়িয়েও নিচ্ছিলাম।
এরকম যখন হিটেড ডিসকাশন হচ্ছে, যেখানে মাননীয় নিজে বলেছেন যে কোনো পথ কুকুরকে কাউকে অত্যাচার করা যাবে না, আর আমরা মাননীয় ছত্রছায়াতেই রয়েছি, সেখানে ওনারা কারা এরকম এরকম ধৃষ্টতা কী করে দেখাতে পারেন, এরকম হুলিগানিজম কী করে করলেন আমি জানি না। আপনারা লাইভে দেখেছেন যখন হিটেড ডিসকাশনটা হচ্ছে, হঠাৎ করেই আমি দেখলাম আমার পেছনে আমার এই ভাই চন্দনকে একজন সজোরে লাথি মারলো, লাথি মেরে মাটিতে ফেলে দিয়ে কিল চড় লাথি ঘুষি মারতে শুরু করলো। আমার বর কিন্তু তর্কাতর্কিই করছিলেন, ও কিন্তু একটাও গায়ে হাত তোলেনি, মানে ও তখন বাঁচাতে গিয়ে ধাক্কা মেরেছে একজনকে। আরও দেখলাম পিলপিল করে লোকজন আসছে, প্রায় 10-15 জন লোক ওকে ঘিরে ধরলো, ল্যাম্পপোস্ট একদম ঠেসে ধরেছে, ঠেসে ধরে কিল চড় লাথি ঘুষি সব মারছে। তখন আমি ভীষণ দিশেহারা হয়ে গেছি, মানে আমি কাকে বাঁচাবো আর কাকে কী করবো। তখন আমি মানে বাধ্য হয়ে লাইফটা ফিনিশ করে ওকে বাঁচাবো না একে বাঁচাবো কী করবো। তখন আমি একজনকে, ইন্দ্রকে যে মারছে একজনকে জোরে পিঠে মেরেছি। হঠাৎ করে দেখলাম একজন পুরুষ মানুষ আমার পিঠের এদিকে সজোরে মারলেন। মানে আপনারা সবাই জানেন 2 মাস আগে আমার অ্যাকিউট ব্রেন স্ট্রোক হয়েছিল, যেহেতু আমার রাইট সাইডে ব্রেন স্ট্রোক হয়েছিল, আমার লেফট সাইডটা হালকা হলেও এফেক্টেড, মানে একটু মানে কমজোরি অবস্থায় রয়েছে। সেখানে সজোরে মারার পর মানে বীভৎস পেন হচ্ছিলো, আর এত স্ট্রেস আর এত মানে টেনশন হচ্ছিলো, তো ভয় পেয়ে গেছিলাম। আমার তো মনে হচ্ছিলো কালকেই না স্ট্রোক হয়, কারণ আমার এখন এগুলো একদম স্ট্রিক্টলি আর কি বলা যে আপনি এসব স্ট্রেস বা কিচ্ছু নেবেন না। মানে তখন আমি দেখতে পাচ্ছি ইন্দ্রর নাক দিয়ে ব্লিডিং শুরু হয়েছে, চন্দনের মুখ চোখ মুখ ফুলে গেছে, ওকে মারছে। কিছু কেউ তো রেস্কিউ করতে আসেইনি, কিন্তু পাড়ার কিছু মহিলা তখন এসে আমাদেরকে ওখান থেকে রেস্কিউ করে বাঁচিয়ে সরিয়ে ওখান থেকে বার করে দেন। তারপরে আমরা কসবা থানায় আসি, ওখানে গিয়ে কমপ্লেন করি। থানার থেকে দুজন অফিসারকে আবার ওইখানে পাঠানো হয়, ওখানে আমরা আবার যাই। ততক্ষণে সবাই ভোবা, জানলা দিয়ে সবাই লুকিয়ে লুকিয়ে দেখছে, পুলিশ অফিসার নিজেও বলছে। একজন মহিলা কথা বললেন, তার বরই আর কি মেরেছে, সেও একজন মানে ওয়ান অফ the culprits. মহিলাকে বলা হলো আপনি নিচে আসুন, উনি উল্টে বললেন পুলিশ অফিসারের সামনেই, যাকে যা ফোন করার করা হয়ে গেছে, কি করবি করে নে, দেখে নে, এই থ্রেটটা দিলেন। কেউ তো নামলেনই না। আমরা রাত্রি 2:30 পর্যন্ত ওখানে ছিলাম। তারপরে আবার কসবা থানায় আমরা ফিরে আসি, ফিরে এসে রিটেন কমপ্লেন দিই এবং থানার যিনি ডিউটি অফিসার ছিলেন উনি বললেন মেডিকেলটা করিয়ে আসুন। আমরা এমআর বাঙ্গুর থেকে মেডিকেল করিয়ে ভোর 4টে নাগাদ বাড়িতে ফিরি। দুজনেই মানে ফিজিক্যালি আর মেন্টালি মানে ডিভাস্টেটেড যাকে বলে, মানে এক্সস্টেড কথাটা খুব ছোট্ট কথাটা হবে, এতটাই শকড আমরা, মানে আমরা কমপ্লিটলি ডিভাস্টেটেড যে এরকম যে হতে পারে, ভালো কাজ করতে গিয়ে হতে পারে।
মানে একটা ভালো কাজ করতে গিয়ে আলটিমেটলি এরকম লোকজনের থেকে, মানে যাদের we are supposedly আমরা সফিস্টিকেটেড বলে থাকি, যারা বড় বড় ফ্ল্যাটে থাকে, তাদের মনে হয় যে পেডিগ্রি বিশাল আর কি একটা উচ্চস্তরের, কিন্তু এরকম ধরনের লোকজনের থেকে, এরকম বয়সী লোকজনের থেকে এরকম একটা অবস্থায় এরকম একটা ট্রিটমেন্ট পাওয়া, মানে আমার মনে হয় যে এটা একদম পরিষ্কার প্রমাণ করে যে বড় বড় ফ্ল্যাট, বড় লাইফস্টাইল মানে মানুষের পেডিগ্রি ডিফাইন করে না আর কি। তো সেটা আমি দেখলাম যে we were surprised and we were not ready for it আর কি।
মানে আমার মিডিয়ার বন্ধুদেরকে সিরিয়াসলি thank you জানাবো। আমি যাদেরকে চিনি সবাই আমার এখানেই রয়েছে, আমার বন্ধু ভাই বোন সম বলতে পারো। তাদেরকে আমি সকালবেলা ওদের কাছেই বলেছি যে তোরা বাবু আমার পাশে না দাঁড়ালে পরে হবে না, কেননা এরকম একটা ক্রিমিনাল অ্যাক্ট করে ইনফ্লুয়েন্স খাটিয়ে মানে বেঁচে বেরিয়ে যাবে, আর আমরা সাধারণ মানুষ বলে আমাদেরকে এরকম পিষে মারা হবে, এটা তো হতে পারে না। আমরা পাবলিক ফিগার হয়েও যদি আমাদের সাথে এটা করা যায়, তাহলে সাধারণ মানুষ কোন জায়গায় দাঁড়িয়ে আছে বলুন? কলকাতা নাকি এটা সেফেস্ট সিটি, সেখানে এটা সম্ভব? মানে এটাও হয়েছে। এর আগে ওখানেও খাওয়াতে গেছে কি? আর খাওয়াতে গেছে?
হ্যাঁ, অনেকবার গেছি, একবার না, এই প্রথম না, অনেকবারই খাইয়ে এসেছি।
হ্যাঁ,
এই ফার্স্ট টাইম হলো এটা।
এরকম সমস্যা হলো মানে
মানে এর আগে আপনাকে এরকম কোনো
না, কোনো কিচ্ছু হয়নি, অনেকবার গেছি।
না না না, না, ওই যে যেটা বললাম যে কোথাও গিয়ে
আমি সপ্তাহে দুবার করে যাই ওখানে খাওয়াতে, কিন্তু এমনি প্রথমবার, ফার্স্ট টাইম।
কোথাও গিয়ে একটা ফ্রাস্ট্রেশন হয়তো কাজ করছে, কারণ অনেকে মনে করে যে যাদেরকে সবাই চেনে বা যাদেরকে সবাই ভালোবাসে তাদেরকে আমি যদি হেনস্থা করি আমি একটা বিশাল বড় কিছু হয়ে যাব। তো আমার মনে হচ্ছে সেরকম কিছু, এবং সকলের কাছে একটাই অনুরোধ করবো, এরকম লোকজন জায়গায় জায়গায় আছে, তাদেরকে আর বোঝাতে যাবেন না, এক ঘরে করে দিন, ঠিক আছে, কারণ তাদের শাস্তি তারা ওপর থেকে পাবে, ঠিক আছে। তো আমার মনে হয় যে এইটা আমাদের প্রত্যেকের যারা যারা আর কি এই অবলা পশুদের পাশে এসে দাঁড়াচ্ছি, আমার মনে হচ্ছে প্রত্যেকের এই মানে একজোট হওয়াটা খুব দরকার, নয়তো এরকম ঘটনা ঘটতে থাকবে।
আমি এক্স্যাক্টলি আমি মাননীয়াকে রিকোয়েস্ট করব, মানে আপনি না থাকলে পরে, মানে আপনি আমাদের ছত্রছায়া রেখেছেন, এর যেন সুবিচার আমরা পাই। লোকাল প্রশাসনকেও আমরা রিকোয়েস্ট করবো এই অন্যায়ের যেন একটা প্রোটেস্ট হয়, মানে কারোর যেন সাহস না হয় যে এরকম একটা ক্রিমিনাল, এরকম একটা হুলিগানিজম করা, যার তাকে মানে যাকে তাকে মারধর করা যায়, এটা যেন বন্ধ করা যায়। প্লিজ সবাই আমাদের পাশে থাকবেন, যতখানি একটা দৃষ্টান্তমূলক যাতে শাস্তি যেন হয়।
একটা যাতে মানে মূলক একটা শাস্তি হয় যাতে।
আর আপনাদের সবার কাছে আমরা রিকোয়েস্ট করবো, রাজডাঙ্গার যারা মানুষজনও আছেন তারাও আমাদের পাশে থাকবেন, আর যতটা পারবেন প্লিজ সবাই এটা শেয়ার করুন যাতে এই গুন্ডামিগুলোকে বন্ধ করা যায়।
হুম হুম হুম
কেমন পুলিশের থেকে কিরকম রেসপন্স পাচ্ছ?
অ্যাবসলিউটলি, মানে পুলিশের থেকে খুব ভালোই রেসপন্স পাচ্ছি, কিন্তু যদিও এখনও কোনো অ্যাকশন হয়েছে সেই ইনফরমেশন আমার কাছে নেই, কিন্তু ওনারা রেগুলারলি কোঅপারেট করে যাচ্ছেন, আমরা ফোনে যোগাযোগ করছি, ইনফ্যাক্ট এফআইআর এর কপি আমরা কিছুক্ষণ পরে পাবো, ঠিক আছে, but cooperation is 100% definitely. আর আমি দেখলাম ওনাকে থানাতেও দেখলাম প্রচুর পোষ্য ওখানে মানে আছে,
এবং আমাদের কলকাতা পুলিশের উপর সব থেকে অদ্ভুত ব্যাপার, আমি কালকে ওখানকার ডিউটি অফিসারকে বললাম কসবা থানায় প্রচুর পোষ্য, ওনারাও দেখাশোনা করেন, ওনারা দায়িত্ব নিয়ে ওদের ট্রিটমেন্ট রেস্কিউ করেছেন, ট্রিটমেন্ট পর্যন্ত করান।
রেস্কিউ করেছেন ওনারা।
আমি তো ওনার স্যারকে হেসে বললাম যে বাবা আপনারা ওদেরকে খাওয়াচ্ছেন, রেস্কিউ করেছেন, রাজডাঙ্গা থেকে এসে না আপনাদেরকে এসে মারধর করে চলে যায়। মানে কসবা থানাতেও প্রচুর অবলা প্রাণী ওখানে রেস্কিউড, ওদেরকে ট্রিটমেন্টও করানো হয়, খাওয়ানো হয়, সব কিছু করা হয়। কসবা থানা থেকে আমরা সত্যি হেল্প পাচ্ছি। আশা করবো প্রশাসন আমাদের পাশে থাকবে। আপনারা সবাই প্লিজ আমাদের পাশে থাকবেন, কেন মেন্টালি না ভীষণভাবে মানে একদম ঘেঁটে গেছি, মানে খুবই আতঙ্কিত, খুবই বুঝতে পারিনি যে এরকম একটা ঘটনা কখনো ফেস করতে হতে পারে। সবার থেকে সারা জীবন ভালোবাসা পেয়ে এসেছি, কিন্তু এরকম ঘটনাও যে ঘটতে পারে ভাবতে পারিনি কখনো।
একদমই। লাস্ট যেটা জিজ্ঞেস করবো, মেডিকেল টেস্ট করিয়েছো, কেমন আছো এখন তোমরা? তোমাদের
আমার তো ওই নাকের এক্স রে হয়েছিল, ভেতরে একটা কাট ছিল যেখান থেকে ব্লিডিংটা হয়েছে বেসিক্যালি, বাট থ্যাঙ্কফুলি হাড়ে কিছু হয়নি। তাছাড়া এদিক ওদিক সেদিক তো লেগেই আছে।
হাতে ফাতে, ওর হাতে টাতে একটু কেটে গেছে, কানের পাশটা কেটে গেছে, হাতে
হ্যাঁ, হাতে, হ্যাঁ কেটে গেছে, এইখানে আছে, প্লাস মাথায় যন্ত্রণা করছে, সেটা আর কি সব মিলিয়ে ঝুলিয়ে আর কি আমি বলবো যে মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল। আর ওর ক্ষেত্রে তো পিঠে যন্ত্রণা আছে, আর সব থেকে মার তো খেয়েছে হচ্ছে চন্দন, ঠিক আছে, মানে ওরও কোমরের যন্ত্রণা।
মানে ও দাদা বৌদিকে বাঁচাতে গিয়ে মানে ওর কোমরে পিঠে সব জায়গায় যন্ত্রণা,
আর আমি নিজে মানে দেখেছি, মানে একদম চাক্ষুষ ইয়ে করতে পারছি যে কত ঘুষি চলেছে ওর মুখের উপর,
চার পাঁচজন মিলে ওকে লাথি মারছে।
মানে হঠাৎ করেই লাইভে আমরা দেখছিলাম কথা বলতে বলতে
একটা বাচ্চা ছেলে। হ্যাঁ
কথা হ্যাঁ,
হঠাৎ করেই
হ্যাঁ,
আমিও বুঝতে পারিনি।
অ্যাটাক করা হয়।
আমি তো লাইভে মানে আমি না তখন ক্যামেরাটাকে যে সুইচ করে ওদের দিকে ঘোরাবো, আমি এতটা আর কি ঘাবড়ে গেছি, মানে ভাবতে পারিনি। আমি লাইভে হঠাৎ দেখলাম পেছনে একজন লোক ওকে লাথি মেরে মাটিতে ফেলে দিল, মুখে ঘুষি চলছে, মানে ও মাটিতে পড়ে গেছে, লাথি মারছে, ঘুষি মারছে, মুখে ঘুষি মারছে, মানে যা তা, একটা বাচ্চা ছেলে।
আর তারপরে মুখেও ঘুষি চলছে এবং মানে
একদম। Thank you so much.
Thank you so much
thank you.
Thank you, thank you.
এরকম শর্ট নোটিসে আসার জন্য, thank you আমাদের পাশে থাকার জন্য।